কাটে না সময় যখন আর কিছুতে বন্ধু টেলিফোনে মন বসে না জানলার গ্রিলটাতে টাতে ঠেকাই মাথা মনে হয় বাবার মতো কেউ বলে না রে আমার কাছে আয় মামনি আমার সাথে গান গে যা নতুন নতুন সুর নে শিখেনে কিছুই যখন ভালো লাগবে না তো কুকু খুকুয় খুকুয় রে আমার সাথে গান গে যা নতুন নতুন সুর নে শিখে নে কিছুই যখন ভালো লাগবে না তো পিয়ানোয় বসে তুই বাজাবি রে আয় খুকু খুকুয় সিনেমা যখন চোখে জ্বালা ধরায় গরম কফির মজা জুড়িয়ে যায় কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি মনে হয় বাবা যদি বলতো আমায় আমায় আয় খুকু আুকুয়া আমার সাথে আয় এখনি কোথাও ঘুরে আসি শহর ছেড়ে ছেলেবেলার মতো বায়না করে কাজ থেকে নি না তুই আমায় কেরে আ দোখানে যখন আসি সাজব বলে খোপাটা নি ঠান্ডা হাওয়ায় আর শীতে যখনই চোখ পরে যায় মনে হয় বাবা যেন বলছে আমায় আয় আয় খুকুয় আয় আয় খুকুয় আয় রে আমার কাছে আয় মামনি সবার আগে আমি দেখি তোকে দেখি কেমন খোপা বেঁধেছিস তুই কেমন কাজল দিলি কালো চোখে আয় আয় কুকুয়া ছেলে বেলার দিন ফেলে সে সবাই আমার মতো বড় হয়ে যায় জানি না কজনে আমার মতন মিষ্টি সে পিছু ডাক শুনতে যে পায় কুকুয়া আয় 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 রে আমার পাশে আয় মামনি এ হাতটা ভালো করে ধর এখনই হারানো দিন চল চলে যায় ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি I cook away. I cook away. I cook I cook I I কথা পুলক বন্দ্যোপাধ্যায়ের সুর ভিবাল ছাড়া শিল্পী হেমন্ত মুখোপাধ্যায় পুরুষ কণ্ঠ আর মানে বাবার কণ্ঠ আর মহিলা কণ্ঠ মানে মেয়ের কণ্ঠ বাবার মেয়ের কণ্ঠ হচ্ছে শ্রাবন্তী মজিমাদের নমস্কার